বাংলাদেশের গোপালগঞ্জ জেলার মধ্যে নাকি একটা গাছ বের হয়েছে ওই গাছ কথা বলে এই কথা তখন চতুর্দিকে রঠে গেল হাজার হাজার মানুষ ওই গাছের কাছে ভিড় জমাচ্ছে কেউ ছবি তোলে কেউ বা ভিডিও করে কেউ বা কান্তা যায় গাছের সঙ্গে লাগাইয়া দেয় চতুর্দিকে ছড়িয়ে পড়েছে যে গাছকে সালাম দিলে সালামের জবাব দেয় গাছের কথা বললে গাছ কথা বলে গাছের মধ্যে কান ঠেকাইলে গাছের মধ্যে গান শোনা যায় এই কথা যখন চতুর্দিকে সরে পড়লো হাজার হাজার লোক চলে গেল গাছের কাছে এখন চিৎকার করে বলেন গাছ কি স্বাভাবিকভাবে কথা বলতে পারে এলাকার কিছু কিছু ভণ্ড বলছে এই গাছের মধ্যে ঝিন ঢুকছে জোর বলেন কি ঢুকছে এই জন্য জিনের কাছে গেলে সালাম দিলে জবাব দিচ্ছে মহিলার কণ্ঠে কথা শোনা যাচ্ছে বলতে যে গাছের মধ্যে মহিলে জিন জোর বলেন কি জিন এই কথা ছড়িয়ে পড়লো আশ্চর্য বাংলাদেশের বড় বড় মিডিয়া কত খবর বাংলাদেশে আসল খবর প্রচার করে না এ গাছের খবর প্রচার করলো টিকটকাররা ভিডিও বানালো যে গাছের মধ্যে জিন ঢুকছে কথা বলতিছে গাছের কাছে যে মানুষ সাহায্য চাচ্ছে জোরকন হুজুমিল্লা মানে বলতেছে গাছ যেহেতু কথা বলতিছে এই গাছের কাছে যা হওয়া যাবে তাই পাওয়া যাবে এই মনে করে গাছের কাছে চলে গেল তবে ধন্যবাদ দেই সেলুট জানাই ওই এলাকার কিছু যুবকদেরকে আজকে বিকেলবেলা কিছু যুবক একতাবদ্ধ হয়ে দাউ নিয়ে যাইয়া কুরল নিয়ে যাইয়া ওই গাছটাকে কেটে একেবারে কেল্লা ফতে করে ফেলছে আল্লাহ হকবার বলেন এই সমস্ত যুবকদেরকে সেলুদ দেই যুবকদেরকে ধন্যবাদ জানাই তার মানে বোঝা গেল শিরিক এবং বিদাতকে ধ্বংস করার জন্য এই রকম ইমান জিপ্ত কিছু যুবকের দরকার কথা কন না কে চিৎকার করে বলেন কল্যাণ করতে পারে কে ও কল্যাণ দেবে কে আর হাজার হাজার লোক গাছের কাছে যে কল্যাণ চাচ্ছে গাছের কাছে সেচদা এই রকম মাজারে যায় সেচদা করে এই রকম লোক আছে না নাই মাজারে কাছে বলে বাবা একটা সন্তান দাও আমার বাড়ি ভোগ্রো জেলা মস্থান আছে না নাই আপনাদের গাইবান্ধা রংপুরের লোক বেশি যায় শুক্রবার করে মানসা করে চলে যায় ওই মাজারে কাছে যাওয়ার পরে মহিলা মানুষেরা পেঁয়াজ করে বাজারের সাথে ঘোষাঘুষি করে নৌজুবিলা কর বলছি যে সারা যেমন সন্তান হয়নি বাবা যদি একটা সন্তান দেয় কোন এখন চিৎকার করে বলেন কুকুরের সন্তান হয় কয়টা কথা কয় না কুকুরের বাচ্চা হয় কয়টা পাঁচটা ছয়টা আচ্ছা বলেন তো কুকুর কি কোনো দিন পীরের দরবারে সে সন্তান চাইছে বাচ্চা চাইছে তাহলে কুকুরের বাচ্চা যদি ছয়টা প্যাটের মধ্যে পীর ছাড়া হয় তা আপনার ভয়ের প্যাটে আল্লাহ একটা সন্তান দিতে পারবে না বাংলাদেশের এমন মুসলমান আছে যাদের ইমান কুকুরের চাইতেও জঘন্য এ কথা কোন রকম ভণ্ড বাংলাদেশের মধ্যে আছে না নাই মন খারাপ করতেছেন খারাপ করতেছেন আমার প্রিয় বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ এই বাংলাদেশের মধ্যে একটা জেলা আছে যেই জেলার নাম হলো কুষ্টিয়া জেলা জোরে বলেন নাম কি এই কুষ্টিয়া জেলার মধ্যে গত বছর আগে পরিভ্রমণ করতে গেছি ওই কুষ্টিয়া জেলার মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখি ওই লালন সার দরবারে একটা পাগলের মতো লোক বসে আছে যার মাথার মধ্যে হলো জট পরনে পরে আছে ছট আর শরীরে পাঠার মতো গন্ধ কাজ যাওয়া যায় না কথাকে বুঝতে পেরেছেন আমি আস্তে করে যাওয়ার পরে লক্ষ্য করে দেখি কিছু মহিলা মানুষ যাওয়ার পরে এই বাবার গাও ধরে টিপা টিপি করতেছে লক্ষণ ভালো না খারাপ আমি এখন আপনাদেরকে জিজ্ঞাসা করি বলেন তো দেখি মেয়ে মানুষ যদি ছেলেমানুষের গায়ে হাত দেয় ওই ছেলে মানুষ কি ঠিক থাকতে পারবে সব জায়গা যদি ঠিক থাকে অন্তত একটা জায়গা ঠিক থাকবে না যদি সে কথা আমি ডাকতে বললাম পাগল মহিলারা তোমাদের কি হলো এই পাগলের গাও ধরে কেন কর করতেছ আমাকে ডাকতে বলো এটা পাগল নয় এইটা হলো আল্লার র কিসের ওলি। পরীক্ষা করে দেখার দরকার আছে না নাই আমি কিছুক্ষণ পরে আস্তে করে বাবার কাছে গেলাম যার পরে ডাকতে লক্ষ্য করে দেখি এই বাবাটা পেশাব করার জন্য গেল আমিও তার পেছনে পেছনে গেলাম যাওয়ার পরে লক্ষ্য করে দেখি বাবা পেশাব করেছে কিন্তু পেশাব করার পরে পানি ব্যবহার করে লক্ষণ ভালো না খারাপ আমি করে যাই বললাম বাবা আপনি পেশাব করলেন পানি কেন ব্যবহার করলেন না আমাকে ডাক বলে হুজুর আপনি শরীয়তের হুজুর মারে ফত বুঝবেন না আমি বলে শরীয়তের হুজুর মারে পথ বুঝবো না আমি ডাকতে বলে বুঝলাম আপনি বললেই তো বুঝবেন বেরোবো আমাকে ডাকতে বলে হুজুর বলেন তো দেখি এই পানি কোন পানি আমি বললাম এই পানি কোন পানি বলে নবীর ইমাম ওই পানি পানি বলে করে শহীদ হয়ে চলে গেছে আমার নবীর নাথি পানি পানি বলে চিৎকার করে শহীদ হয়ে চলে গেল একটা পোটা পানি নবীর নাথি ইমাম হোসাইনকে দেওয়া হয় নাই সে পানি ব্যাগরে নবীর নাথি শহীদ হয়ে গেল আমি ওই পানি আমার এই জায়গায় ঠেকাব না না কি বুঝতে পারছেন আমি তখন ডাক দিয়ে বললাম হে কতই তো আল্লাহর ওলি নবীর নাতি নামছেন কারবালার প্রান্তরে পানি না পাওয়ার কারণে যদি তুমি সামনের জায়গায় পানি না টাকাও আমার কথা হলো তাহলে তুমি পায়খানা করার পরে পেছনেও পানি ঠাকাতে পারবা না এ কথা কোন এরা কলে জাতে মাতাল তালে ঠিক জোরে বলেন জাতে মাতাল তালে এরা শীতের দিনে ঠান্ডা লাগবে পোশাব করে সামনে পানি ব্যবহার করে না কিন্তু বলেন তো পায়খানা করার পরে পেছনে পানি ব্যবহার করে কি করে না পায়খানা করার পরে পেছনে যদি পানি ব্যবহার না করে আমরা হুজুররা তো দূরের কথা আর বই এক করে ঘর থেকে বাড়ি করে দেবে বলবে যে তুই পীরগিরি করবো ভাড়ে যায় কর দয়া করে ল্যাপ খাতা নষ্ট করিস নে এইরকম ভণ্ড বাংলাদেশের বদ্ধ আছে না নাই এরা আবার মাঝে মধ্যে গান গায় কি রমান কাতি বাস্তব বলতেছি গত চার বছর আগে আমি মাহফিলে গেছি চাঁদপুর জেলা মতলুব থানা ওখানে যাওয়ার পরে কিছু লোক আসে আমাকে বলতেছি হুজুর আমাদের এখানে ন্যাংটা বাবা আছে হুজুর দেখতে যাবেন আমি বললাম দেখা তো যায় না জোর করে নিয়ে গেছে যাওয়ার পরে লক্ষ্য করে দেখি বাবার একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সফান সফা কথা কি বুঝতে পেরেছেন একেবারে অফিস আদালত স্টেশন সববার করা আমি তখন দেখে বলতেছি নাউজুবিল্লাহ সাথে সাথে একটা মুরিদ বলতেছে নাউজুবিল্লাহ বলবেন না হুজুর বাবার ভেতরে মাল আছে হুজুর কি আছে আমি বললাম কে আরে পাগলা মাল যাচ্ছে ও মাল তো দেখাই যাচ্ছে ও মাল তো সবার মধ্যে আছে নতুন কি মাল আছে ওটা দেখা কতক্ষণ ঠিক কিনা এই সমস্ত সিটের বাটপারদেরকে ঝাঁটা পিটা করে দেখ করা দরকার কিন্তু মনের মধ্যে কষ্ট ভাই এই রকম ভণ্ডামি যারা বাংলাদেশে করতেছে এদের কোনো বিপদ বাংলাদেশে নাই কিন্তু যারা কোরআনের হক কথা বলেছে কোরআনের সত্য কথা বলেছে এই বাংলার জমিনে পঞ্চাশ বছর কোরআনের তফসির করে তেরো বছর জেলে বন্দি থেকে বিনে চিকিৎসায় ওই কোরআনের পাখি আল্লামা সাইদিকে বিদায় করে দেওয়া হয়েছে তার মানে বোঝা গেল ভণ্ডামি করলে কোনো বিপদ হয় না হক কথা বললে বিপদ